আজ আমরা তৈরি করব পাঙ্গাস মাছ। মাছটাকে মাংসের মতন রান্না করলে কেমন হয়, এই কারণে এখানে আমরা নিয়েছি পাঙ্গাস মাছ। এখানে কিন্তু মাছটাকে আমরা ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এটাকে আমরা লবণ এবং হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। হয়তো মনে করতেই পারেন মাছ আর মাংস একই রকম হয় নাকি, কিন্তু হ্যাঁ, রান্নাটি এমন করে হবে যাতে মাছ এবং মাংস দুটোই সমান বলে মনে হবে। এখানে আমরা নিয়েছি নারকেল, শুকনো লঙ্কা, গোলমরিচ, জিরে, গোটা ধনে এবং লবণ। এছাড়াও এখানে আমরা ব্যবহার করছি রসুন, আদা কুচি, টমেটো কুচি এবং পেঁয়াজ কুচি। প্রথমে আমরা কড়াই সামান্য তেল গরম করে নেব। তেল গরম করে নিয়ে নারকেলের টুকরোগুলোকে হালকা ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেলে এরপর এর মধ্যে একে একে আমরা দিয়ে দেবো গোটা মশলাগুলোকে। গোটা মশলাগুলোর সাথে কিন্তু এখানে আমরা সামান্য পরিমাণ লবণও মিশিয়ে দিচ্ছি। এরপর আবারও এটাকে আমরা এক থেকে দু মিনিটের জন্য হালকা আঁচে ভেজে নেব। লক্ষ্য রাখবেন এটা যেন কোনো রকমভাবে পুড়ে না যায়। এর মধ্যে আমরা দিয়ে দিলাম সামান্য পরিমাণে ছোলার ডাল। আপনারা চাইলে কিন্তু যে কোনো রকম মোটা দানার ডাল ব্যবহার করতে পারেন। আবারও এটাকে আমরা কয়েক মিনিটের জন্য ভালো করে ভেজে নেব। দেখতে পাচ্ছি আমাদের শুকনো মশলা কিন্তু তৈরি হয়ে গেছে। এরপর এটাকে আমরা একটি পাত্রের মধ্যে তুলে নিলাম। এটাকে ঠান্ডা করে নেব আর এর থেকে তৈরি করে নেব সুন্দর একটা পাউডার গুঁড়ো মশলা। এরপর আমরা কড়াইয়ের মধ্যে সামান্য তেল গরম করে নিলাম আর এর মধ্যে আমরা এক একে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেলে এরপর এর মধ্যে আমরা দিয়ে দেবো রসুন কুচি, আদা কুচি আর সবশেষে আমরা দিয়ে দেবো টমেটো কুচি। এটাকেও আমরা দু থেকে তিন মিনিটের জন্য ভেজে নেব। যখন দেখবেন এগুলো নরম হয়ে গেছে তখন সবশেষে এর মধ্যে আমরা দিয়ে দিলাম টমেটো কুচি।
যখন দেখবেন এটা ভাজা হয়ে গেছে তখন এটা কড়াইয়ের মধ্যে থেকে তুলে নেবেন আর এটা দিয়ে তৈরি করে নেবেন সুন্দর একটা পেস্ট। দেখতে পাচ্ছি আমরা কিন্তু এটা তুলে নিয়েছি। এরপর খুব সামান্য কড়াইয়ের মধ্যে যে তেলটুকু দেখতে পাচ্ছেন এর মধ্যেই আমরা মাছ ভেজে নেব। সামান্য তেলটুকু রয়েছে এর মধ্যে আমরা আরও একটু সামান্য তেল অ্যাড করে দিলাম। এরপর এর মধ্যে আমরা ভেজে নেবো একে একে মাছের টুকরোগুলোকে। প্রথমে আমরা দিয়ে দিলাম মাছের চর্বি এবং পটকাটাকে। আপনারা ভাবতেই পারেন যে এতগুলো মাছের টুকরো এইটুখানি তেলের মধ্যে ভাজা কি সম্ভব? হ্যাঁ, ভাজা সম্ভব। পাঙ্গাস এমন একটি মাছ যার মধ্যে থাকে প্রচুর পরিমাণে ফ্যাট, আর এই ফ্যাট গলে গলেই বেরিয়ে আসে তেল। আর এই তেলের মধ্যেই কিন্তু পাঙ্গাস মাছের টুকরোগুলোকে ভেজে নেওয়া খুব সহজ। দেখতে পাচ্ছি ফ্যাটগুলো কিন্তু গলতে শুরু করে দিয়েছে। এর পাশাপাশি ছোট ছোট টুকরোগুলোও কিন্তু ভালো করে ভাজা হচ্ছে। ছোটো টুকরোগুলো ভাজা হয়ে গেলে তুলে নেবো আমরা একটি পাত্রের মধ্যে। এরপর পড়ে থাকা এই চর্বির তেলটার মধ্যে আমরা একে একে মাছের টুকরোগুলোকে ভেজে নেব। প্রথমে কিন্তু আমরা পেটের দিকের অংশের মাছগুলো পেটের অংশের মাছগুলোকে ভেজে নিচ্ছি, কারণ এর মধ্যেও সামান্য পরিমাণ ফ্যাট থেকে যায়। দেখতে পাচ্ছি গুঁড়ো মশলাটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। এক পিঠ ভাজা হয়ে গেলে দ্বিতীয় পিঠটিও কিন্তু আমরা একই রকমভাবে ভেজে নেব। মাছের টুকরোগুলোকে কিন্তু আমরা লাল করে ভেজে নিচ্ছি, আপনারা আপনাদের মনের ইচ্ছে মতন ভেজে নিতে পারেন। এখানে আমরা দেখতে পাচ্ছেন একটি থালা চাপা দিয়েছি। থালা চাপা দেওয়ার কারণ পাঙ্গাস মাছ কিন্তু তেলের ওপর যখন দেওয়া হয় তখন কিন্তু প্রচুর পরিমাণে ছিটকায়, আর এর পাশাপাশি যে তেলটি ছিটকায় সেটি কিন্তু গরম তেলটি ছিটকায় সেটি কিন্তু আমাদের গায়ে পড়ে আর সেখান থেকে ঠোসকা বা জল ঠোসা উঠতে পারে। এই কারণে খুব সাবধানতার সাথে ঢাকা দিয়ে আমরা মাছটিকে ভেজে নেব। আমাদের দুটো টুকরো মাছ কিন্তু ভাজা হয়ে গেছে। এই রকমভাবেই অন্যান্য টুক অন্যান্য মাছের টুকরোগুলোকেও কিন্তু আমরা ভেজে নেব।
টমেটোর পেস্টটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন স্মুথ পেস্ট আমরা তৈরি করে নিয়েছি। মাছও কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। এখন এতটা পরিমাণ তেল কিন্তু আমাদের প্রয়োজন নেই, এই কারণে আমরা সামান্য পরিমাণ তেল কিন্তু আলাদা একটি পাত্রে তুলে রাখলাম। খানিকটা তেলের মধ্যে কিন্তু আমরা আগে থেকে তৈরি করে রাখা টমেটোর পেস্টটাকে ভালো করে ভেজে নিলাম। প্রথমেই খানিকটা ভাজা ছিল, তবুও আবারও এই পেস্টটাকে কিন্তু আমরা গরম তেলের মধ্যে ভেজে নিলাম। তাহলে বুঝতেই পারছেন কেন মাংসের সাথে এই স্বাদ, এই মাছের স্বাদ আমি তুলনা করেছি। কত সুন্দর একটা রং কিন্তু চলে এসেছে। এখানে কিন্তু কোনো রকম গুঁড়ো মশলা বা হলুদ গুঁড়ো ব্যবহার করিনি। মশলাটা কষানোর সাথে সাথেই কিন্তু এখানে আমরা দিয়ে দেবো প্রথমে ভেজে রাখা মাছের ছোটো ছোটো টুকরোগুলোকে। এটাকে আমরা ফুটতে দেবো দু থেকে তিন মিনিটের জন্য। এই কারণে এর মধ্যে আমরা দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ জল, যাতে সুন্দর একটা গ্রেভি তৈরি হয়ে যায়। এটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। আপনারা আপনাদের নিজেদের প্রয়োজন অনুযায়ী কিন্তু জল ব্যবহার করতে পারেন। সবশেষে এর মধ্যে আমরা দিয়ে দিলাম আগে থেকে তৈরি করে রাখা শুকনো মশলাটাকে। এখানে আমরা দু থেকে তিন চামচ কিন্তু গুঁড়ো মশলাটা ব্যবহার করছি। মধ্যে আমরা দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা মাছের টুকরোগুলোকে। সুন্দরভাবে কিন্তু মাছের টুকরোগুলোকে ঝোলটার মধ্যে ডুবিয়ে দিতে হবে। এখানে আপনারা চাইলে ছোটো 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 আলু টুকরো কিন্তু ভেজে দিয়ে দিতে পারেন। এর ফলে মাংস রান্নার মধ্যে যে একটা আলুর টুকরো থাকে সেটাও কিন্তু আপনারা এই মাছের তরকারির মধ্যে পেয়ে যাবেন। খুব কম সময়ের জন্য এটাকে আমরা ফুটতে দেবো। সবশেষে এর মধ্যে আমরা দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। সাবধানতার সাথে কিন্তু এটা উল্টে নিতে মাছগুলোকে উল্টে নিতে হবে যাতে মাছ কোনো রকমভাবে ভেঙে না যায়। দেখতে পাচ্ছি আমাদের রান্নাটা কিন্তু তৈরি হয়ে গেছে। এর পাশাপাশি ফ্লেমটাকে করে দেবো আমরা বন্ধ, আর এটাকে আমরা কভার করে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য।
দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর, সুস্বাদু এবং লোভনীয় রান্না কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। সাজানোর জন্য কিন্তু আমরা খুব সামান্য পরিমাণ নারকেলের কুচি ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে কিন্তু টাটকা ধনেপাতা বা কাঁচা লঙ্কার কুচিও ব্যবহার করতে পারেন।